টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলায় দেশের ক্রিকেটারদের আপাতত কাজ নেই। এ সময় তাদের খেলার মধ্যে রাখতে নতুন টুর্নামেন্ট আয়োজন করেছে বিসিবি। দেশের সেরা টি টোয়েন্টি ক্রিকেটারদের নিয়ে পাঁচ ফেব্রুয়ারি মাঠে গড়াচ্ছে Adommo Bangladesh T twenty cup দুই হাজার ছাব্বিশ। টুর্নামেন্টে তিনটি দল অংশ নিতে যাচ্ছে, যেখানে ধূমকেতু একাদশের নেতৃত্ব দেবেন বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস, দুর্বার একাদশের অধিনায়ক Najmul Hossain Shanto এবং দুরন্ত একাদশের নেতৃত্বে থাকবেন Akbar Ali. এই প্রতিযোগিতায় খেলোয়াড়দের পারিশ্রমিক ও পুরস্কার মিলে সর্বমোট খরচ দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। কোচিং বিভাগে রয়েছে তারকা সব কোচরা। ধূমকেতু একাদশের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সালাউদ্দিন, তার সহকারী কোচ হিসেবে থাকছেন মোহাম্মদ আশরাফুল। দুর্বার একাদশের কোচিং প্যানেলের প্রধান কোচ মিজানুর রহমান বাবুল ও সহকারী কোচ তুষার ইমরান, আর দুরন্ত একাদশের প্রধান কোচ হান্নান সরকার, সহকারী কোচ হিসেবে আছেন রাজিন সালেহ আলম। এই টুর্নামেন্টে প্রথমবারের মতো চালু করা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম, যা ম্যাচের কৌশল ও পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করবে বলে আশা করছে বিসিবি। টি টোয়েন্টি কাপের সব ম্যাচে অনুষ্ঠিত হবে ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। পাঁচ, ছয় ও সাত ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের ম্যাচগুলো, আর নয় ফেব্রুয়ারি মাঠে গড়াবে টুর্নামেন্টের ফাইনাল। দর্শকদের বিনোদনের কথা মাথায় রেখে প্রতিদিন ম্যাচের আগে আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেল চারটা থেকে শুরু হবে পরিবেশনা, এরপর সন্ধ্যা ছয়টায় শুরু হবে দিনের খেলা। টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে ইস্টার্ন গ্যালারির জন্য একশো টাকা, নর্দার্ন ও সাউদার্ন স্ট্যান্ডের দুইশো টাকা, ক্লাব হাউসের টিকিট পাঁচশো টাকা এবং গ্র্যান্ড স্ট্যান্ডের এক হাজার টাকা।